এই যে ব্লগটা তোমরা দেখছো অলরেডি কিন্তু এটা বেশ কয়েকদিন আগের, তো আর মাঝখানে আমার ছাড়া হয়নি, সেই কারণের জন্য আজ একটু লেট হলো গাইস। তো বেসিক্যালি যারা গ্রাম বাংলা খুব ভালোবাসো এবং হচ্ছে গ্রামের আমেজ খুব ভালোবাসো শহরে থেকে, তো তাদের জন্য বেসিক্যালি এই ব্লগটা অবশ্য। এবং কোথায় গেলাম এবং হচ্ছে কেন গেলাম এরকম একটা সুন্দরময়তম জায়গা এবং হচ্ছে গ্রাম বাংলার টোটাল আমেজ নিতে যদি তোমরাও যদি যেতে চাও অবশ্যই কিন্তু এখানে যেতে হবে। এবং হচ্ছে কোথায় সবই তোমাদের ডিটেলসে কিন্তু বলবো ভিডিওতে, ব্লগে। অবশ্যই কিন্তু থাম্বনেল থেকে কিছুটা আইডিয়া করেছো নিশ্চয়ই। তো আশা করি আমি আর কিছু বেশি কিছু বলবো না গাইস। তো চলো ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই কিন্তু লাইক ফলো এগুলো কিন্তু করে দিও গাইস। তো চলো বেসিক্যালি ব্লগটা স্টার্ট করা যাক, তো চলো।
Hey guys, welcome back to my channel Bong Subrata vlog guys. তো অলরেডি আজকে কোথায় আছি দেখতে পাচ্ছ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো গাইস। তো ইয়েস, আজকে আছি বনবিথিতে। তো এটা আছে ঘটকপুকুরে। তো যারা এখনো জানো না অলরেডি কি ইউটিউবে প্রচুর ভিডিও আছে এটা নিয়ে, এই রিসর্টটা নিয়ে, জাস্ট অসাম রিসর্ট। আর রিসর্টের একটু যদি ডেকোরেশন দেখিয়ে দিই, রুম টুর করে, তো অলরেডি দেখিয়ে দেওয়া জাস্ট অসাম আর অসাম অসাম। তো জাস্ট অসাম। আর এদিকে আসো, আর এত সুন্দর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে আমার সবসময় আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানে যে কোনো জায়গায় বাথরুমটা কেমন, ঠিক আছে তোমরা তো আসবে আসো, তো বাথরুমটা তো দেখতে পাচ্ছ এখানে টোটাল বেশ ভালো, সবকিছু বেশ পরিষ্কার, ঠিক আছে। ওখানে একটা বাথরুমও আছে। তো যাই হোক, এবার বাইরে তোমাদের টোটাল কিছুটা ভিউ দেখাবো। তো যাই হোক, একটা জিনিস সব থেকে জাস্ট আমার অসাধারণ লাগলো, এটার যে টোটাল যে ভিউটা, যদি এটা পর্দাটা যদি খুলে দেখাই, আমি ওপেন করি তো ভেতরে একটা জাস্ট অসাধারণ একটা বেশ বাইরের ভিউটা আসবে। বাট এখানে লাইট রয়েছে বলে জানি না কতটা বুঝতে পারছো, বাট যদি দেখো মাঝখানে একটা পুকুর রয়েছে, আর ওখানে কিন্তু বসার জন্য বেশ একটা বেশ জায়গা রয়েছে, বেশ সুন্দর জায়গা, চারিদিকে লাইটিং রয়েছে। আর দিনের বেলা তোমাদের বেশ দেখা দেখিয়ে দেবো আমি টোটাল সব কিছু, যেহেতু এখন রাত রয়েছে আর কিছু দেখানোর নেই। তো আজকে যেটুকু করছি দেখিয়ে দিলাম তোমাদের, আর কি কি করবো না করবো এরপর আসছি। তো চলো এরপর আসা যাক। তো আমি জাস্ট বাইরে এলাম গাইস, তো অলরেডি জাস্ট অসাধারণ লাগছে, বেশ একটা বেশ অসাধারণ ফিল হচ্ছে, কারণ আমি এরকম ফার্স্ট টাইম এরকম কোনো জায়গায় এলাম। তো বাইরেটা যদি দেখাই দেখতে পারবে জাস্ট অসাধারণ, বেশ একটা বেশ আনন্দময় জায়গা। আর আমরা যেটায় আছি সেটার নামটা হচ্ছে কি নয়নতারা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। যে দেখতে পাচ্ছ নামটা, এটার নাম হচ্ছে নয়নতারা। এখানে প্রচুর না রিসর্ট রয়েছে ছোট ছোট, মানে অনেকটা বেশ মাটির বাড়ি যেমন হয় তো তেমন মতো কিন্তু পুরো দেখতে, ভেতরে কিন্তু বেশ অসাধারণ, যেটা আমি ভিডিওতে দেখেছিলাম, বাট না আসলে জাস্ট ফিল করতে পারতাম না, জাস্ট এত সুন্দর ভিউ, তো জাস্ট অসাধারণ। তো আমাদের এই ভেতরটা হচ্ছে রিসর্টের, এই যে জাস্ট অসাম।
তো আমাদের খাবার চলে এসেছে, ঠিক আছে, তো স্ন্যাক্স এসেছে। তো দেখবো যে ভেতরে কি কি রয়েছে। তো দাঁড়াও একটু পরে ওপেন করছি, তারপর তোমাদেরও দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে। তো এটা তো হচ্ছে গ্রিন স্যালাড আছে দেখতে পাচ্ছ, আর এটার মধ্যে কি রয়েছে আলটিমেট দেখিয়ে দেবো তোমাদের। আলটিমেট দেখতে পেলে যে বললাম যে আমাদের খাবার চলে এসেছে, তো এটা এখন ওপেন করছি, দেখি এটার মধ্যে কি আছে। আচ্ছা, এটার মধ্যে আছে চিকেন পকোড়া উইথ সস রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানটা দেখিয়ে দিলাম তো গ্রিন স্যালাড রয়েছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। তো গাইস তোমাদের কালকে বলছিলাম যে রাতের বেলায় যে এই জানলাটা দিয়ে বেশ বাইরের বেশ সুন্দর একটা দৃশ্য দেখা যায়, তো এই দেখো সেটা জাস্ট দিনের বেলা, রাতের বেলায় তো বোঝা যাচ্ছিল না অতটা, কিন্তু দিনের বেলাটা জাস্ট অসাধারণ একটা ফিল হচ্ছে।
Hey guys, good morning. তো গাইস, তো অলরেডি দেখো আজকে বনবীথিতে হচ্ছে সেকেন্ড ডে, তো জাস্ট অসাধারণ ফিল হচ্ছে গাইস। তো আর এদিকটার জাস্ট অসাম ফিল হচ্ছে, অসাম। তো চারিদিকটা দেখেছো, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর অবশ্য গান বাজে যায় না, কপিরাইট ক্লেম আসবে কিনা গাইস, জাস্ট অসাম ফিল হচ্ছে, মনে হচ্ছে একটা গ্রাম্য পরিবেশে না চলে এসেছি। আর ওই দিকটা যদি দেখো, ওই সাইডটাতে তোমার অনেকগুলো দেখবে এখানে খড়ের ইসে রয়েছে, মনে হচ্ছে যেন গ্রাম গ্রাম ফিল হচ্ছে পুরো একটা বেশ অসাম ওয়েদার। চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। তো গাইজ অলরেডি দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট চলে এসেছে, এখানে ব্রেড রয়েছে, ঠিক আছে, সরি স্যান্ডউইচ রয়েছে, এখানে কেক রয়েছে, এখানে ডিম রয়েছে দুটো, আর দেখতেই পাচ্ছ টোটাল। আর এখানটায় ডাল রয়েছে, ছোলার ডাল, আর এখানে লুচি। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপর অলরেডি বেরোবো যখন, তারপরে আসছি।
তো গাইজ আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে সবাইকে জানি গুড মর্নিং গাইজ। তো অলরেডি বেরাচ্ছি এখন, একটু বাইরে তোমাদের টোটাল দেখাবো ভিউটা কেমন, ঠিক আছে। তো আমি রেডি দেখতেই পাচ্ছ, তো চলো বাইরে তোমাদের দেখাচ্ছি।
রিসর্টটাতে ছিলাম সেটা হচ্ছে এই যে সেই রিসর্টটা দেখতেই পাচ্ছ তোমরা। তো এর উপরতলায় কিন্তু আমরা ছিলাম গাইস। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দেবো একটু এগিয়ে গিয়েই, কিন্তু এখানে একটা সুন্দর জিনিস আছে।
আর এখানে না একটা অসাধারণ, কারণ এদেরই হচ্ছে নানা রকমের মুরগি, হাঁস, তারপরে এই যে খরগোশ, নিজেদের কিন্তু এখানে সব রয়েছে নানা রকমের, দেখতে পাচ্ছ।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে গাছে কুল হয়েছে কিন্তু, ঠিক আছে, নারকেল ফুল বোধহয় এটা। তো কষ্টা কষ্টা মনে হচ্ছে, এখনো বড় হবে। আর এদিকটা একটা অসাধারণ জায়গা দেখো কি সুন্দর জিনিসটা, জাস্ট এখানটায় এই জায়গাটা জাস্ট অসাধারণ। আর এখানে কেউ যদি বোর্ডিং করতে চায় আর পাশে, আর ওই দিকটা একটা জিনিস অসাধারণ যে রাজহাঁসগুলো, কারণ ওখানে থাকে, এখনো ওপরে রয়েছে, নিচে নেই। এই জায়গাটা অসাধারণ। আর এইটা দেখছো এখানটায় ইভিনিং এর টাইমে খুব বেটার একটা জায়গা, যেখান থেকে কিন্তু মানুষ নানা রকম আড্ডাও মারতে পারবে, এখানে কিন্তু চা আড্ডা সবই জমে যাবে একবারে। যদি তোমরা খুব ফ্রেন্ড সার্কেলে আসো এখানটায় বা ফ্যামিলির জন্য আসো, তো এখানে কিন্তু মানে মর্নিংও হতে পারে বা হচ্ছে ইভিনিং এর দিকেও কিন্তু খুব ভালো জমে যাবে। সামনে একটা লেক রয়েছে দেখতেই পারছো। তো যাই হোক, আর আমাদের ওই যে ওটা রিসোর্ট পুরো গোটাটা দেখতে পারলে। এখানের একটা জিনিস, মানে এটা বোধহয় টগর ফুলই, যা মনে হচ্ছে টগর, বাট এখানে দু রকমের আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা আছে ইয়েলো, বাট এটার গন্ধটা জাস্ট একদম মিষ্টি, খুব সুন্দর। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু ভেতরে কিন্তু অনেকটা কিন্তু মাটির মতো, যদি ভেতর দিকে দেখাই, দাঁড়াও ভেতরটা যাই। তো দেখলে অলরেডি, তো এটার নাম হচ্ছে শিমুল, বাট এটা দেখে মনে হচ্ছে না যে মাটির পুরো, আর উপরে পুরো খড়, জাস্ট অসাম। কিন্তু ভেতরে না বেশ নানা রকমের, ভেতরে সব কিছুই আছে, যেমন আমাদের রিসর্টটা রুমের ভেতরে যেমন রয়েছে, এখানটাও কিন্তু ঠিক সেম ওরকমই রয়েছে। আর একটা যেটা দেখলাম এটা হচ্ছে ট্রেন্ড, এখানে আসলেও কিন্তু থাকতে পারবে অবশ্য। তো যাই হোক, আমরা এবার একটু বাইরের দিকে যাব, ঠিক আছে, কারণ একটু কিছু কেনাকাটা আছে তো কিনে এনে তারপরে আবার আসছি রুমের ভেতরে। আর এটা হচ্ছে পার্কিং, ঠিক আছে, তো দেখো পার্কিংটা, তো এটা হচ্ছে পার্কিং। তো এখন আমাদের গাড়ি বের করা হবে, তো চলো।
আমাদের ঘোরা কমপ্লিট হওয়ার পর তো আমরা যখন রিসর্টের ভেতরে গেলাম, তো দেখতে পেলাম যে রাজহাঁসগুলো কি সুন্দর লেকের মধ্যে ঘোরাফেরা করছে। তো অ্যাকচুয়ালি গ্রাম বাংলার যেমন দৃশ্য হয় না, যে হাঁস ঘোরাফেরা করে, মুরগি থাকে, তো তেমনই হচ্ছে সিচুয়েশন। তাই ভাবলাম তোমাদের সামনে শেয়ার করি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, তো এই জায়গাটার দেওয়ালটা একবার দেখো কি সুন্দর ছবি আঁকা, আদিবাসীদের মতো অনেকটা। যাই হোক, আর ওপরের দিকটা দেখো গাইস, খড়ের পুরো ছাউনি দেওয়া। তো এবার আমরা ভেতরের দিকটায় চলে যাব। তো এই ভেতরের দিকটায় যাওয়ার পরে যেই বসার জায়গাগুলো দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু তোমরা চাইলে লাঞ্চ করতে পারো, প্লাস ডিনারও করতে পারো। বাট এখানে কিন্তু টার্কি আর কোয়েলের কিন্তু মাংস পাওয়া যায়, যেটা তোমাদের ফ্যামিলিতে যদি বেশি জন বা ফ্রেন্ড সার্কেল যদি বেশি জন যাও, তাহলে কিন্তু একটাই কিন্তু তোমাদের নিতে হবে, ঠিক আছে, গোটা যেটা। তো যাই হোক গাইস, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো গাইজ অলরেডি এখানে একটা দেখতে পাচ্ছ সুইমিং পুল আছে। তো তোমরা যদি চাও এই রিসর্টে এসে এই সুইমিং পুলে কিন্তু স্নান করতে পারো। আর ওই দিকটাও কিন্তু রিসর্ট দেখতে পাচ্ছ, এই পাশটাও রয়েছে। আর এখানে পিকনিক স্পটও রয়েছে, জাস্ট অসাধারণ, মানে পিকনিকও করতে পারো আসলে, যদি কেউ না থাকতে চাও তাহলে পিকনিকও করতে পারো কিন্তু। আর এদিকটা দেখছো জাস্ট অসাধারণ করে সাজানো রয়েছে। আর এই জায়গাটায় দেখো জাস্ট কি সুন্দর করে সাজানো রয়েছে, মনে হচ্ছে যেন বেশ একটা বনের মধ্যে নানা রকমের পশু পাখিরা একসঙ্গে রয়েছে। আর অসাধারণ লাগছে গাইজ, জাস্ট অসাধারণ লাগছে ফিল গাইজ। আমি ওই জায়গাটায় আর গেলাম না, কারণ ওটা যতদূর মনে হচ্ছে একটা মানে মানে এই বুক টুক থাকে যেখানটায়, ঠিক আছে, লাইব্রেরি টাইপের মনে হলো, বাট ওপরে ওঠার পারমিশন আছে কিনা আমি জানি না গাইজ। তো যদি পরে যদি মানে পারমিশন থাকে তাহলে আমি অবশ্য ওপরে যাবো, আমি জানি না ঠিক। তো ইচ্ছা ছিল ওপরে যাওয়ার, তখন যাইনি, বাট পরে এরপরে যখন আবার আসবো একটু পরে তখন আবার ওখানে যাবো। তো বললাম না যে মানে পুরো গ্রামের সাইডে আসলে যেমন একটা ফিল হয়, তুমি বনবীথিতে আসলেও কিন্তু তোমরা সেই ফিলটা পাবে এবং হচ্ছে সব কিছুই পাবে গাইজ। তো এইটা দেখতে পাচ্ছ ঢেকি, তো এখন তো প্রায় ঢেকি দেখাই যায় না গ্রাম সাইড ছাড়া। তো এখানে এসে ঢেকি দেখো, বাট এখানটায় মানে চাল কোটার জন্য জাস্ট এটা রেখেছে, জাস্ট দেখতে পাচ্ছ জাস্ট অসাম লাগছে কিন্তু। আর এখানটা তন্দুরি ফন্দুরির জন্য বোধ হয়। তো দেখো, যাই হোক আমি এখন ওপরে যাচ্ছি, ঠিক আছে ওপরে যাই, একটু পরে যখন আবার আসবো তখন আবার কি কি করবো না করবো। টোটাল এখনও তো সারাদিন পড়ে রয়েছে গাইজ, তো দেখানোর অনেক কিছু রয়েছে, তো চলো তখন আসছি, চলো। তো যাই হোক গাইজ, এসেছিলাম হচ্ছে সুইমিং পুলে স্নান করতে, কিন্তু এখানে না জলের অবস্থা দেখো মানে টোটালি কম রয়েছে, তো স্নান করা গেল না। তো নেক্সট টাইম যদি কখনো আসি তো অবশ্যই স্নান করবো। তো চলো এখন আমি রুমে গিয়ে স্নান টান করে নিই, আলটিমেট লাঞ্চ করে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। তো আলটিমেট সেখানেই কথা হচ্ছে, চলো টাটা।
দেখতে পাচ্ছ আমাদের খাবার চলেছে লাঞ্চ, ঠিক আছে। লাঞ্চ করতে অনেক লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে পাঁচটা এখন চব্বিশ বাজে, এখানে রাইস রয়েছে। তো এখানে পমফ্লেটের কোনো একটা আইটেম রয়েছে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, আর এখানে রয়েছে চিপস, আর এটাতে রয়েছে ডাল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আসছি।
তো গাইস এখন হচ্ছে গুড ইভিনিং জানাই সকলকে। প্রায় নাইটের দিকে হয়ে গেছে, মানে এখন সাড়ে আটটা নটার মতো বাজতে যায় গাইস। তাই আমি যেহেতু এখন ভিডিওটা করছি তো গুড ইভিনিং জানাই সকলকে। তো প্রায় আর এখানটা না ঠান্ডা, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, প্রথমে জন্য একটু গরম পড়বে কিন্তু ভালোই ঠান্ডা। আর কেউ নেই সত্যি কথা বলতে গেলে চারিদিকে, ঠিক আছে। তো আমরা ছাড়া আর কেউ নেই, আর প্রচুর ঠান্ডা আছে। তো এখন রুমের দিকে যাচ্ছি।
যাই হোক গাইস, বাইরে খুব ঠান্ডা ছিল, তো ভেতরে চলে এসেছি রুমের ভেতরে, ঠিক আছে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বং সুব্রত ব্লগ। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা আছো নতুন তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যারা ফেসবুকে দেখছো এই ব্লগটা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর ফলো করে দিও পেজটাকে। তো এমন কোনো ব্লগে তোমাদের সামনে দেখা হবে। তো চলো তারা গুড নাইট আজকের মতো, চলো টাটা।